সিন্ডিকেটের কবলে পড়েছে চামড়ার বাজার। বরাবরের মতো এবছরও কোরবানির চামড়া নিয়ে সিন্ডিকেট করায় মহাবিপাকে পড়েছেন মৌসুমি চামড়া ব্যবসায়ীরা। আর পাঁচ থেকে দশ টাকা ফিস হিসাবে ছাগলের চামড়া কিনছে ট্যানারি মালিকরা। ফলে মনের দুঃখে অনেক মৌসুমি চামড়া ব্যবসায়ী চামড়া ফেলে বাড়ি চলে গিয়েছে। চামড়ায় লবণ দেওয়া হয় নাই এই অজুহাতে ট্যানারি মালিকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মৌসুমি ব্যবসায়ীদের সাথে রীতিমতো প্রতারণা করে বলে অভিযোগ করেছেন একাধিক ব্যবসায়ীরা। কোরবানির দশ লাখ পশুর চামড়া পচে গেছে বা নষ্ট হয়েছে বলে দাবি ট্যানার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শাহিন আহমেদের। ধানমন্ডিতে আয়োজিত এক সভায় তিনি এ কথা জানান। এবছর এক কোটির উপরে চামড়া সংগ্রহের টার্গেট থাকলেও আশি লাখ চামড়া সংগ্রহ করা হয়েছে। সিলেটের মৌলভীবাজার থেকে আসা মৌসুমি ব্যবসায়ী আবু জাফর বলেন, প্রতি বছর ট্যানারি মালিকদের সাথে কথা বলে তারা চামড়া কেনেন, এবারও ঘটেছে তাই। তারা বড় গরুর প্রতিটি চামড়া এক হাজার থেকে বারোশত টাকায় কিনেছেন, আর ছোট ও মাঝারি গরুর চামড়া কিনেছেন সাতশত টাকা থেকে নয়শত টাকা। কিন্তু ঢাকায় আনার পর ট্যানারি মালিকরা বড় গরুর প্রতিটি চামড়ায় তিনশো থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা দিচ্ছে, তা না হলে চামড়া ফিরিয়ে নিতে বলা হচ্ছে। আর খাসির চামড়া কেউই নিচ্ছে না। শরীয়তপুর থেকে আসা তাজাম্মেল হোসেন বলেন, তিনি বারোশত খাসির চামড়া নিয়ে হাজারিবাগে এসেছেন। ট্যানারি মালিকরা প্রতিটি খাসির চামড়া দশ টাকা ফিস আর ছোট বা মাঝারি পাঁচ টাকা ফিস দরে কিনেছে, অথচ তারা গ্রাম থেকে প্রতিটি খাসির চামড়া তিনশো থেকে পাঁচশো টাকা কিনেছেন। তাজাম্মেল হোসেন বলেন, মনের দুঃখে অনেকে চামড়া ফেলে বাড়ি চলে গেছেন। তারা চামড়া বিক্রি করে যা টাকা পাচ্ছেন তা দিয়ে পরিবহন খরচও উঠছে না বলে জানান এই ব্যবসায়ী। আব্দুল মান্নান নামের এক ব্যবসায়ী বলেন, ধার দেনা করে এই ব্যবসায় কিছু লাভের আশায় পুঁজি বিনিয়োগ করেছিলাম, লাভ তো দূরে থাক, এখন সারা বছর ঋণের টাকা পরিশোধ করতে জীবন যাবে। এ ব্যাপারে বাংলাদেশ ট্যানারি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ও বিটিএর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াসুর রহমান দৈনিক সমাচারকে বলেন, কোরবানির প্রতিটি চামড়ার জন্য সরকার থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বর্গফুট হিসাবে মূল্য নির্ধারণ করে দিয়েছে। লবণ মাখানো না থাকায় অনেকে কাঁচা চামড়া কিনতে চাচ্ছে না, ফলে চামড়ার বাজারে মন্দাভাব বিরাজ করছে। এছাড়া কোরবানির আগে যে লবণের বস্তা বিক্রি হতো নয়শো টাকায়, তা এখন কিনতে হচ্ছে বারোশত টাকায়। এসব দেখার তো কেউই নেই। প্রখ্যাত অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর আনু মাহমুদ বলেন, পাট শিল্প তো আগেই গেছে, এখন বিশাল সম্ভাবনার চামড়া শিল্পও ধ্বংস হতে বসেছে। চামড়া শিল্পের ত্রুটি বিচ্যুতিগুলো চিহ্নিত করে সরকারকে যথাযথ ব্যবস্থা নিতে হবে।
পাশাপাশি গত কয়েক বছর ধরে চামড়া শিল্পে গড়ে ওঠা দুর্বৃত্তায়ন তথা সিন্ডিকেট চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। চামড়া শিল্পকে এগিয়ে নিতে প্রয়োজনে প্রধানমন্ত্রীকে এগিয়ে আসতে হবে। এদিকে সাভার ট্যানারি পল্লী ঘুরেও দেখা যাচ্ছে একই চিত্র। এখানে সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে চামড়া প্রক্রিয়াজাত করা হচ্ছে। অপরিশোধিত বর্জ্য গিয়ে মিশছে ধলেশ্বরী নদীতে। যে উদ্দেশ্যে ট্যানারি শিল্প সাভারে সরানো হয়েছে তা সম্পূর্ণভাবে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তর সূত্রে জানা গেছে, সারা দেশে এক কোটি পঁয়তাল্লিশ লাখ আট হাজার নয়শো পঁচিশটি গরু কোরবানি করা হয়েছে, যার মধ্যে ঢাকায় ছাব্বিশ লাখ নয় হাজার তেষট্টিটি। ব্যবসায়ীরা সারা দেশে এক কোটি চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন। সারিয়া তাওসিফ, Dainik Samachar, Dhaka.